আপনি শুধুমাত্র এই বট ওপেন করবেন, ক্যাটাগরি সিলেক্ট করবেন এবং পোস্ট করবেন। শুধুমাত্র পোস্ট করবেন, কোনো মনিটাইজেশনের কোনো প্যারা নাই। জাস্ট বট ওপেন করে ক্যাটাগরি সিলেক্ট করে পোস্ট করলেই হবে। এত সহজ কাজ, Telegram Bot ভিত্তিক এত সহজ কাজ আপনারা হয়তো আগে কোথাও দেখেননি, খুঁজেও পাননি। এবং এটা এমন একটা দারুণ প্ল্যাটফর্ম, আপনি যতগুলো পোস্ট করবেন আপনার পোস্টের উপরে ভিত্তি করে আপনার প্রতিটি পোস্টের ব্যালেন্স কিন্তু তারা আপনার অ্যাকাউন্টে অ্যাড করে দিবে। তো এখানে পোস্ট করারও কিন্তু কোনো লিমিট নেই, আপনি যত ইচ্ছে করতে পারবেন। ওকে, তো আজকের ভিডিওতে সম্পূর্ণ কিছু থাকছে, পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে আমাকে ফলো করে পুরো ভিডিও কন্টিনিউ করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
পোস্ট করার জন্য আমি টেলিগ্রামে প্রবেশ করলাম। আপনারা জানেন টেলিগ্রামে দুইটা জায়গায় পোস্ট করা যায়। একটা হলো টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা যায়, আর একটা হলো টেলিগ্রাম গ্রুপে পোস্ট করা যায়। এখন আপনি এই পোস্টগুলো স্বাভাবিকভাবে যে কোনো পোস্ট আপনি টেলিগ্রামে একটা চ্যানেলে চলে আসেন এবং আসার পরে সেই পোস্টটা টেলিগ্রামে করে দেন। তবে আমরা এই পোস্ট করব এখন একটা বটের মাধ্যমে। আপনি কেন বটের মাধ্যমে করবেন এটা একটু এক্সপ্লেইন করি। দেখুন, আমি এই একটা টেলিগ্রাম চ্যানেলের মধ্যে রয়েছে, এটা আমার একটা টেলিগ্রাম চ্যানেল। এই টেলিগ্রাম চ্যানেলে আমার বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে। এখানে আমার প্রায় 200 থেকে 300-র বেশি পোস্ট রয়েছে এবং এই পোস্টগুলো করার সময় আমি দেখলাম আমার প্রত্যেকটা পোস্টে মোটামুটিভাবে ভালো রিচ পাচ্ছি। যেমন এই একটা পোস্ট করলাম, আমার সাইট সম্পর্কে আপডেট দিলাম, 1.7K rich রয়েছে, 1.5K rich রয়েছে এবং এই মাত্র একটা পোস্ট করলাম, এটাও 78 জন দেখছে। এর আগের পোস্টে 2.5K মানুষ দেখেছে। মোটামুটি প্রত্যেকটা পোস্টে একটা রিচ রয়েছে। এরকম যদি আপনি 50টা পোস্ট করেন এবং প্রত্যেকটা পোস্টে যদি 500-র উপরে ভিউজ থাকে, অর্থাৎ রিচ থাকে, সেক্ষেত্রে আপনাকে টেলিগ্রাম কর্তৃক মনিটাইজ দেওয়া হবে। যেমন দেখেন, এখানে টেলিগ্রামের বিভিন্ন ধরনের কন্ডিশন রয়েছে, সেই কন্ডিশনগুলো মেনে মূলত আপনাকে টেলিগ্রাম কর্তৃক মনিটাইজ দেওয়া হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার নিচে ব্যালেন্স অপশন রয়েছে এবং এখানে কিন্তু আমাকে একটা ব্যালেন্স দেয়া আছে। এই ব্যালেন্সটা কিন্তু আমি প্রত্যেকটা পোস্টের জন্য পাচ্ছি একটু একটু করে। এবং আপনি যদি আমার টেলিগ্রামে পুরো ডিটেলসে চলে আসেন, এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু টেলিগ্রাম একটা মনিটাইজ অপশন দিয়েছে। এখন আপনাদের অনেকেরই একটা প্রবলেম হয়েছে, এটা হলো অনেক বড় বড় টেলিগ্রাম চ্যানেল রয়েছে, কিন্তু টেলিগ্রাম কর্তৃক মনিটাইজ হচ্ছে না। বিভিন্ন ধরনের ভায়োলেশন থাকতে পারে বা বিভিন্ন ধরনের ব্যাপার স্যাপার নিয়ে বা বিভিন্ন কন্ডিশন না মানার কারণে টেলিগ্রাম আপনাকে মনিটাইজ দিচ্ছে না, নাম্বার 1। নাম্বার 2 হলো আপনারা অনেকেই টেলিগ্রাম নতুন চ্যানেল খুলেছেন, নতুন চ্যানেল খোলার পরে 2 থেকে 4 দিনের মধ্যে ভালো পরিমাণে অডিয়েন্স জেনারেট করেছেন, অন্তত 1000 অডিয়েন্স জেনারেট করেছেন। একজনও দরকার নেই, তারপর বলছি। কিন্তু আপনি 1000 অডিয়েন্স জেনারেট করার সাথে সাথে কোনো পোস্ট না করে তো আর টেলিগ্রাম থেকে মনিটাইজ পাবেন না। আপনি কি করবেন? এখানে আজকের যে বটটা দেখাতে যাচ্ছি, এই বটটা দুই ধরনের মানুষকে খুবই হেল্প করবে। নাম্বার 1, অনেক বড় বড় টেলিগ্রাম চ্যানেল রয়েছে, বাট টেলিগ্রাম থেকে মনিটাইজ পাচ্ছে না, কোনো ধরনের কোনো ব্যালেন্স ট্যালেন্স কোনো জায়গা দিয়ে পাওয়ার কোনো সিস্টেম নেই, তারা এই বট নিয়ে কাজটা করতে পারবেন, খুব ভালো একটা রেসপন্স পাবেন। নাম্বার 2, যারা একদম নতুন টেলিগ্রাম চ্যানেল খুলেছে, টেলিগ্রাম দিয়ে কিছু করতে চাচ্ছে, হ্যাঁ, টেলিগ্রাম দিয়ে অনেক ঘাটাঘাটি করতেছে, কিছু করার জন্য কোনো অপশন পাচ্ছে না, তাদের জন্য এই বটটা ভালো কাজ করবে। মোট কথা বলতে গেলে এখন যে বটটা দেখাতে যাচ্ছি, এই বটটায় আপনি এই বটটা দিয়ে নিয়ে যদি কাজ করেন তাহলে টেলিগ্রামে আপনার টোটালি কোনো মনিটাইজ নাই। আর যদি টেলিগ্রাম আপনার মনিটাইজ থাকেও তাহলে আপনি এই বট নিয়ে কাজ করতে পারবেন। এই বটের মাধ্যমে শুধুমাত্র আপনার পোস্ট করতে হবে, ঠিক আছে? খুবই ইন্টারেস্টিং ভিডিও। এজন্য প্রথমে আপনাকে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যেতে হবে এবং ডিসক্রিপশন বক্সে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। টেলিগ্রাম চ্যানেলে এই বটের লিঙ্কটা পেয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করার পরে এই বটের লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কের উপরে ক্লিক করলে এই পেজটা আপনার সামনে শো করবে। এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট নামের অপশানে ক্লিক করলে আপনার সামান্য ইনফরমেশন দিতে হবে। এরপরে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে আপনার সামনে এই পেজটা ওপেন হয়ে যাবে। এটা মূলত একটা পাবলিশার, অ্যাডস পাবলিশার, অ্যাডস অ্যাডভার্টাইজের একটা প্ল্যাটফর্ম। এটা বট হিসেবে বানানো হয়েছে এবং এটা স্পেশালি আপনার বানানো হয়েছে টেলিগ্রামের জন্য। আচ্ছা, এখানে পাবলিশার দেখতে পাচ্ছেন। আমরা মূলত পাবলিশার হয়ে কাজ করব। আমরা মূলত বিভিন্ন গ্রুপে এখান থেকে অ্যাডস নিব। সেক্ষেত্রে আমি পাবলিশার হয়ে কাজ করব। আপনি এখানে যদি আপনার কোনো অ্যাডস থাকে, অন্য কারো টেলিগ্রাম গ্রুপে অ্যাডস দিতে চান, সেটা হলে আপনি অ্যাডভার্টাইজ হিসেবে কাজ করবেন, ঠিক আছে? তো এখানে আপনি পাবলিশার অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে বলা রয়েছে এন্টার লিঙ্ক, মানে আপনার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিতে বলা হয়েছে। আপনি সিম্পলি আপনি যে টেলিগ্রাম চ্যানেলটা এখানে অ্যাড করতে যাচ্ছেন সেই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এবার আপনি কি করবেন, সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি সিম্পলি যে কোনো একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কপি করে নিলাম এবং কপি করার পরে এবার আমি কি করলাম, আমার সেই অপশনটাতে চলে এসে লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়ে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিলাম। এখানে দেখেন বলা রয়েছে এখানে আপনার 5 থেকে 30 সেকেন্ডের মতো ওয়েট করতে হবে। আমরা জাস্ট 5 থেকে 30 সেকেন্ড এখানে ওয়েট করব। ওয়েট করার পরে আপনার সামনে এই পেজটা ওপেন হবে। এই পেজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবারে আপনি একটু নিচের দিকে চলে আসবেন। এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন আপনাকে এখানে একটা সিপিএম দেখাবে। আপনি দেখবেন সিপিএম মানে কি, কত হাজার ভিউসে আপনাকে কত দেওয়া হবে, ঠিক আছে? এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার সিপিএম হলো এখানে রয়েছে। আপনার সিপিএমটা আপনি দেখে নেবেন, এখানে আমি উল্লেখ করলাম না। এবং তারপরে আপনি কেমন ব্যালেন্স পেতে পারেন এখান থেকে, ঠিক আছে? এটা এখানে উল্লেখ থাকবে। এখানে মূলত আপনার টেলিগ্রাম চ্যানেলে যত অ্যাক্টিভ মেম্বার থাকবে, আপনার সিপিএমটা তত ভালো থাকবে। সিপিএমটা মূলত ডিপেন্ড করে আপনার অ্যাক্টিভ মেম্বারের উপরে। তো মোটামুটি এই পেজে আসার পরে আপনি একদম নিচের দিকে চলে আসবেন। এখানে আসার পরে একটু এটাকে একটু বাড়িয়ে নিতে পারেন, ঠিক আছে? এটাকে একটু বাড়িয়ে নিতে পারেন। পার সপ্তাহে কতগুলো পোস্ট হবে আমি 50টা ম্যাক্স করে দিলাম। এবারে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ অ্যাক্সেস, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে টেলিগ্রাম চ্যানেলটা অ্যাড করেছিলেন সেই টেলিগ্রাম চ্যানেলটার উপর একটা ক্লিক করবেন। এখানে আপনি just add boss as admin এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে মোটামুটি আপনার কাজ শেষ। এখানে সবগুলো টিক মার্ক সবুজ কালার চলে আসবে। এটা আসার পরে আপনি সেভ বাটনে একটা ক্লিক করে দিবেন। সেভ বাটনে ক্লিক করার পরে আপনি ঠিক এরকম একটা পেজ দেখতে পারবেন, যেখানে মূলত আপনার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট হবে এবং পোস্ট হওয়ার জন্য এখানে আপনার ব্যালেন্স যুক্ত হবে। মানে আমি একটু ভালোভাবে বুঝিয়ে দিলে বলি, এই যে টেলিগ্রাম চ্যানেলটা আমি মাত্র যুক্ত করলাম, এই টেলিগ্রাম চ্যানেলটা এখন ওই বট থেকে প্রত্যেক সপ্তাহে পোস্ট করা হবে। কতগুলো পোস্ট করা হবে আপনি ওখান থেকে সিলেক্ট করেছেন এবং সেই প্রত্যেকটা পোস্টের জন্য আপনার মূলত এইখানে ব্যালেন্স যুক্ত হবে। বুঝতে পারলেন? এখানে আপনিও পোস্ট করতে পারবেন, আপনি আপনার মতো করে পোস্ট করতে থাকবেন। এখানে বলতে কোন জায়গায় জানেন? এই যে আমি যেটা বললাম, এই জায়গাটা আপনি আপনার মতো করে যত ইচ্ছে পোস্ট করতে পারেন, কিন্তু এই বট তাদের ইচ্ছে মতো এখানে যে যখন ইচ্ছে পোস্ট করবে এবং পোস্ট করার জন্য প্রতিটি পোস্টের জন্য এখানে আপনার কিন্তু আলাদা আলাদাভাবে তারা আপনার পোস্টের ভিউজের উপরে ডিপেন্ড করে আপনাকে এখানে ব্যালেন্স অ্যাড করে দিবে। ঠিক আছে? এবারে আপনারা কিভাবে অন্য জায়গায় আপনার টেলিগ্রাম চ্যানেলের অ্যাড দিবেন সেজন্য আপনার এখানে কিন্তু অপশন রয়েছে। আপনি এখানে অ্যাডস নিজে দিতে পারেন। ক্রিয়েট ক্যাম্পেইন অপশনে ক্লিক করে আপনি এখানে টেলিগ্রাম চ্যানেল দিবেন না লিঙ্ক দিবেন, এটা সিলেক্ট করে আপনি এখান থেকে আপনার টেলিগ্রাম চ্যানেলের অ্যাড দিতে পারেন। এরপরে দেখেন এখানে অ্যাকাউন্ট অপশনে চলে আসবেন। এখানে আসার পরে এখানে আপনি কিন্তু ব্যালেন্স ট্রান্সফার করার অপশন পেয়ে যাবেন। এখানে এছাড়াও বিভিন্ন ধরনের কিন্তু বেশ অপশন রয়েছে। এই অপশনগুলো আপনি নিজের মতো করে যাচাই বাছাই করে নেবেন কোনটা দিয়ে কি করতে হয়। আশা করি এইখান থেকে আপনারা কি কি করতে পারবেন, কি কি করা যাবে, কি কি করা যাচ্ছে, এইটুকু অন্তত প্রপারলি ভাবে ক্লিয়ার হতে পেরেছেন। ঠিক আছে? আর একটা মজার বিষয় হলো কি জানেন, আমি কিন্তু একটা কাজ করি, আমি অ্যাডস্টেরা নিয়ে কাজ করার ক্ষেত্রে কিন্তু আমি এই জায়গাটাকে ইউজ করি। অ্যাডস্টেরা নিয়ে যারা কাজ করেন তারা কি করবেন, এখান থেকে একটা ক্যাম্পেইন ক্রিয়েট করে আপনার অ্যাডস্টেরার লিঙ্ক দিয়ে কিন্তু আপনি বিভিন্ন বড় বড় টেলিগ্রাম গ্রুপে এই জায়গা থেকে আপনি অ্যাডস রান করে তাদের কাছে আপনার লিঙ্কটা পৌঁছে দিতে পারেন। এ সম্পর্কে একটা আলাদা ভিডিও দিলে ভালো হয় মনে হয়, তাই না? যদি প্রয়োজন হয় কমেন্ট করে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।